ইট ভাটায় মোবাইল কোর্ট, জরিমানা ও ভাঙচুর বন্ধের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ ইট প্রস্তুতকারী মালিক সমিতি ধামরাই উপজেলা শাখা। মঙ্গলবার দুপুরে ধামরাই উপজেলা চত্বরে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান উপদেষ্টা ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ধামরাই উপজেলা ইটভাটা মালিক সমিতির আহ্বায়ক জালাল উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন ও সদস্য সচিব মনির হোসেন। এ সময়ে সংগঠনের সকল সদস্য, ইটভাটার শ্রমিকেরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন,
শ্রমিকদের পক্ষে এই দীর্ঘ 35-40 বছরের ব্যবসা আমাদের। আমরা এই যাবৎকালের সবাই লাইসেন্স পেয়ে আসতেছি। হঠাৎ করে আমাদের লাইসেন্স স্থগিত করছে, কিন্তু আমরা তো ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমাদের ইনভেস্টমেন্ট সব হয়ে গেছে, আমরা এখান থেকে ফেরার কোনো আর পথ নাই। অন্তত আমরা এই 2টা-3টা মাস যে কাঁচা ইটগুলো আছে এগুলা পুরো আমরা শেষ করতে পারলেই আমরা সিজন করে পরবর্তীতে অবৈধ যে ভাটাগুলো আছে আমরা স্ব উদ্যোগে সেগুলা ভাঙ্গার ব্যবস্থা আমরা নিজেরাই করে দেব। কিন্তু আপাতত আমাদেরকে এই 2টা-3টা মাস যে ব্রিজগুলো আমাদের কাঁচা তৈরি আছে এগুলো আমরা পুরো আমাদের এই ভাটা বন্ধ করতে চাই। এবং এই 250-300 প্রত্যেকটা ভাটার মধ্যে 300-400 লোক কাজ করে, প্রত্যেকটা ফ্যামিলি আচ্ছা নিঃস্ব হয়ে যাবে, সাথে সাথে আমরাও নিঃস্ব হয়ে যাবো। বিভিন্ন ব্যাংক, বিমা, বিভিন্ন মানুষের কাছে দান করে টাকা নিয়ে আমরা এই ভাটাগুলো চালাইছি। এখন যদি আমাদের এই ভাটা ভাঙ্গা বন্ধ না করে তাহলে আমরা পথে বসে যাব।